Happy new year. আমার সকল বন্ধুদের জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে প্রত্যেক বছরের মতো এবছরও আমরা যাচ্ছি পিকনিক করতে। ফার্স্ট জানুয়ারি আজকে
এনেছি নাকি জানি না।
চলে এসেছি আমরা এসেছি আমরা মুলুটি। এটা হচ্ছে ঝাড়খণ্ড এরিয়া। এখানে এক মন্দির আছে, ঐতিহাসিক জায়গা এখানে। তো এখানেই আমরা পিকনিক করব। এই যে মন্দিরটা দেখা যাচ্ছে, মন্দিরের পাশেই বড় একটা গ্রাউন্ড আছে। এখানে আমাদের মতো আরও দু তিনটে বাস আছে, ছোট গাড়িও আছে, আর সব এসেছে আশেপাশে থেকে। তো আমাদের গাড়ি দাঁড়িয়ে গেছে, তারপর জিনিসপত্র সব নামিয়ে টামিয়ে সেট ফেট করেছে। আর এদিকে আমরা একটুখানি বসে নিয়েছি, তারপর আমরা টিফিন খেতে লেগেছি। আমরা তো বাঙালি, তাই আমাদের সবার প্রথমে অল্প চারটি করে মুড়ি আর চপ দিয়েই শুরু হলো দিনটা।
না সব
সবাই মিলে খাওয়া দাওয়া করছে।
এ যখন দেখবে সবাই বলবে এ কি ব্যাপার তো, খালি এ করে যাচ্ছে। আমি কিন্তু দিয়ে দেবো, সব ফেসবুকে ছেড়ে দেবো। কেক, কলা, চপ, মুড়ি খাওয়া হয়ে গেল।
তারপর দিল এখানে কেক, কলা, আর আছে ডিম সেদ্ধ আর সন্দেশ।
তারপর কেক, কলা, ডিম সেদ্ধ আসছে।
টিফিনটা আমাদের হয়ে যাওয়ার পর একটুখানি আমরা রেস্ট নিয়ে নেব, তারপর এখানে মন্দিরটা দর্শন করে আসব। আর এদিকে সব কিছু রান্নার জিনিসপত্র নামিয়ে টামিয়ে নিয়েছে, চলছে এদিকে সবজি কাটাকাটি, সাইডে এখানে রান্না বান্নাও চলছে।
ডিম দিন না আমার দিদি, দিদেন ডিম দিদেন আমার আর আমার বেটুর দিদেন ডিম গো।
বছরের একটা দিন বাইরে পিকনিক করতে এলে কিন্তু খুব আনন্দ হয়।
চলছে রান্না বান্না।
চলুন এবারে আমরা যাই মন্দিরটা দর্শন করে আসি। এই হচ্ছে সেই মন্দির। এই মন্দিরটা নাকি খুব জাগ্রত। এখানটা বেশ জমজমাট জায়গা আর খুব সুন্দর জায়গা এটা। এই যে গ্রাম আছে মুলুটি, এই গ্রামে নাকি একশো আটেরও বেশি শিব মন্দির আছে। মেন গেট দিয়ে আমরা ঢুকলাম। এখানে যদি কেউ মনে করে পুজো দেবো, তো এখানে দোকান আছে, ডালাও সব রেডি করা আছে, তো ডালা নিয়ে পুজো দেওয়া হবে। দেখছেন লাইন, দেখছেন কত দূর পর্যন্ত লাইন। বলছি না এখানকার মা খুব জাগ্রত, কত দূর থেকে আজকে প্রথম দিনে পুজো দেওয়ার জন্য এত ভিড় এখানে।
মা মোলাক্ষী মাতা। একবারে আমরা মন্দিরের ভিতরে ঢুকে গেলাম। এখানে মায়ের দর্শনও করাবো। এই যে এই হচ্ছে মা। আর এখানে মনস্কামনার জন্যে অনেকে গিট বাঁধে। আমরা ওখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, তারপর এদিকে চলে এলাম।
রান্না চলছে আর এদিকে একটু খেলা হচ্ছে।
আসার পর দেখছি এখানে বাচ্চা টাচ্চারা সব নিজেরা নিজেদের মতো খেলা শুরু করে দিয়েছে।
কি খেলা হচ্ছে যেন? উনো। উনো খেলাটা আমি জানি না, আপনারা যদি জানেন কমেন্টে জানাবেন।
এরা খেলছে, এটা তাস নয় কিন্তু উনো। উনো খেলা কি আমি জানি না, আপনারা কি জানেন উনো খেলা কি? তারপর চলছে খাওয়া দাওয়া। চিকেন কষা ছেলেগুলো খেয়ে এলো এখানে, কিন্তু ওদের তো বাচ্চা না, ওদের কি আর পোষায়। তারপর একে একে চললো চিকেন কষা, পকোড়া, চা, সব কিছু খাওয়া দাওয়া হলো। একটু ঘোরাঘুরিও করে আসা হলো, কিন্তু সেই ভিডিওগুলো দিইনি, কারণ অত ভিডিও যদি দেওয়া হয় তাহলে তো অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য এগুলো সব স্কিপ করে দেওয়া হয়েছে। এবার আমাদের চলছে খাওয়া দাওয়া।
এই যে আমাদের বাবু, এই সামনের মাসে ওর বিয়ে।
আজকে আমাদের খাওয়া দাওয়াতে মেনু ছিল ভাত, তার সাথে ছিল স্যালাড, আর ছিল ডাল মুগের, মটরশুঁটি আর গাজর দিয়ে, বাঁধাকপির তরকারি ছিল, চিকেন কষা ছিল, মাছ ভাজা ছিল, আর মাটন ছিল, চাটনি, পাঁপড় ভাজা, মিষ্টি। এই বছরের একটা দিন পিকনিক করতে এলে খুব ভালো লাগে, সবার সাথে এত সুন্দরভাবে হৈ হৈ করে দিনটা কেটে যায় বুঝতে পারা যায় না। আমরা সবাই নিচেই বসেছি, বয়স্ক কয়েকজন আছে, ওনারা সব চেয়ার টেবিলে খাচ্ছেন, নিচেতে বসতে পারেন না বলে। রান্না বান্নাগুলো খুব ভালো লাগছিল।
আমার এইখানটাই দাও।
আমি আবার চাটনিটাকে সাইড করে বলছি এখানে দিতে।
আর কিছু আছে নাকি? রান্না বান্না কেমন হয়েছে গো
এই দাদাদের, আমার হাজবেন্ড এখানে সব আছে, এদেরই লাস্টে চলছে, এরাই সব পরিবেশন করলো, তারপরে লাস্টে খাওয়া দাওয়া করছে।
বলুন, কেমন হয়েছে বলুন? ধরে আছি।
মাটনটা তো একদম মটনের মতোই হয়েছে।
খাওয়া দাওয়ার পরে একটু আমাদের রেস্ট নিয়ে নিয়েছিলাম, বেশিক্ষণ না, ওই কুড়ি মিনিট মতো। তারপর এখানে শুরু হয়ে গেছে এই যে ড্যান্স। এবার গানগুলোর সাথে এত ভালো লাগছে, কিন্তু গানগুলোকে দিতে পারছি না কপিরাইটের ভয়ে।
যে যেমনভাবে সবাই ড্যান্স করেছে, কিন্তু কিছু দিতে পারিনি কেন, অনেকের যেমন আপত্তি থাকে, না না দিও না দিও না, ওই জন্যে কিছু স্কিপ করে গেছি। সারাটা দিন একেবারে হৈ হৈ করে কেটে গেল, কোন দিকে কিছু বুঝতেই পারলাম না। আস্তে আস্তে আমাদেরও বাড়ি ফেরার সময় হয়ে গেল। এই যে কাকু আছেন না, ইনি তো জমিয়ে রাখেন, যেখানেই যান সেখানেই আসরটাকে এমনভাবে জমিয়ে দেন, খুব ভালো লাগে। ব্যাস আমাদের আজকের মতো হয়ে গেল সব কিছু, একে একে গুটিয়ে নিচ্ছি আমরা। এই যে এখনও সব আছে এখানে। আমাদের হয়ে গেল, অনেকটা পথ যেতে হবে, তার জন্যে আমাদের বাসও ছেড়ে দিয়েছে। আবার হবে সামনে বছর, সবাই যেন ভালো থাকি আমরা। আর বন্ধুরা, আপনারা ফার্স্ট জানুয়ারি কে কে পিকনিক করলেন আমাকে জানাতে কিন্তু ভুলবেন না।